নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা physics coaching centre. Google আর Instagram বন্ধ মানেই শুধু সোশ্যাল মিডিয়া নয়, ভারতের কোটি কোটি টাকার ডিজিটাল অর্থনীতি মুহূর্তে থেমে যাবে। এক সকালে ঘুম থেকে উঠে ফোন খুললেন আর দেখলেন Google কাজ করছে না, Instagram খুলছে না, চ্যাট জিপিটি ডাউন। ঠিক এই ভাবনাটা নিয়ে ভাইরাল হলেন ভারতের বিখ্যাত শিল্পপতি হার্ষ গোয়েঙ্কা। তিনি একটা পোস্টে লিখেছেন, যদি একদিন আমেরিকা আমাদের দেশের Google, Instagram বা চ্যাট জিপিটি ব্যবহার বন্ধ করে দেয় তাহলে কি হবে? এই এক কথাতেই ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। কারণ এই প্রশ্নটা মজার নয়, বরং চিন্তার। আমরা কি আসলে টেকনোলজিতে এতটাই নির্ভরশীল যে নিজের কোনো বিকল্পই তৈরি করতে পারিনি? এই পোস্টের পরেই প্রতিক্রিয়া জানালেন জোহর প্রতিষ্ঠাতা শ্রীধর ভেম্বু। তিনি বললেন, আমাদের এখন থেকেই প্রস্তুত হতে হবে। ভারতের দরকার একটি দশ বছরের জাতীয় টেক রিলিজিয়েন্স মিশন। মানে ভারতকে এখন নিজের প্রযুক্তি, নিজস্ব সার্ভার, নিজস্ব অ্যাপ তৈরি করতে হবে, যাতে একদিন কেউ যদি বিদেশি প্ল্যাটফর্ম বন্ধও করে দেয় তবুও দেশ থেমে না যায়। ভেম্বু আরও বলেন, আমরা শুধু অ্যাপ ব্যবহার করি না, আমরা আমেরিকার অপারেটিং সিস্টেম, ক্লাউড সার্ভার, এমনকি চিপ পর্যন্ত ব্যবহার করছি। এই নির্ভরশীলতা খুবই বিপজ্জনক। এখনই সময় নিজের শক্তি বাড়ানোর। একটা বাস্তব হিসেব অনুযায়ী ভারতের প্রায় পঞ্চাশ কোটিরও বেশি মানুষ এখন প্রতিদিন Google বা মেটার কোনো না কোনো সার্ভিস ব্যবহার করেন। এমনকি কোটি কোটি ব্যবসা তাদের মার্কেটিং, ডেটা স্টোরেজ, এমনকি এআই এর কাজেও নির্ভর করে চ্যাটজিপিটি, ইউটিউব বা ইনস্টাগ্রামের ওপর। তাই হার্ষ গোয়েঙ্কার এই পোস্টটা শুধু একটা প্রশ্ন নয়, এটা আমাদের দেশের ডিজিটাল স্বাধীনতার ব্যাপারে একটা সতর্কতা। ভাবুন একবার, যদি সত্যিই এমন কিছু ঘটে, আমরা কি তখনও তথ্য পাবো, ব্যবসা চালাতে পারবো, নাকি থেমে যাবে আমাদের ডিজিটাল জীবন? এখনই সময় নিজের বিকল্প তৈরি করার, ভারতীয় প্রযুক্তিকে শক্তিশালী করার। জোহর মতো আরও কোম্পানি এগিয়ে এলে আমরা একদিন নিজেরাই তৈরি করতে পারবো ভারতীয় Google, ভারতীয় চ্যাটজিপিটি। আপনার কি মনে হয়, ভারতের কি এখনই নিজের টেক ইকোসিস্টেম তৈরি করা দরকার? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটা শেয়ার করুন আর এমনই সচেতনতামূলক খবর পেতে ভয়েস অফ বাঁকুড়ার সাথে থাকুন।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।